আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার আপনাদের জন্য একটা ছোট ব্লগ নিয়ে আসলাম। আমাদের বাড়ির পাশেই একটা নার্সারি আছে, কিছু চারা কিনতে গেলাম, ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে অনেক ধরনের ফুল আছে, যেই ফুলগুলোর হয়তো আমি নাম জানি না, কিছু কিছু ফুলের নাম জানি আর কিছু কিছু ফুলের নাম জানি না। যারা নাম জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বিশেষ করে আমি এই ফুলগুলোর নাম কি আমি জানি না, যারাই জানেন আমাকে কমেন্ট করে জানাই যাবেন। আজকে আমরা কিছু চারা কিনতে গিয়েছিলাম, কলবের আপনার পেয়ারা গাছ, কলবের আম গাছ, এগুলো কিনতে গিয়েছিলাম। কিছু মরিচ গাছ, বেগুন গাছ এবং টমেটোর চারা নিতে গেছিলাম। তাই ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে এটা শেয়ার করি। এই যে মূলত এই জিনিসটা কি, আমি এটা কিসে কি গাছ বলে না ফুল বলে আমি জানি না, যারা জানেন আমাকে অবশ্যই কমেন্টে জানাই যাবেন। দেখেন ফুলের বাগানে গেলে এমনি মনটা জুড়িয়ে যায়। এটা হচ্ছে বোম্বাই মরিচের চারা, প্রতি পিস 20 টাকা করে। এটা হচ্ছে ফুল, এখানে অনেক ধরনের ফুল, ফল, পেয়ারা গাছ, আম গাছ, সব ধরনের ফল গাছ আছে। আপনার আম গাছ হচ্ছে 200 টাকা থেকে শুরু করে, মেবি 200 টাকা করে শুরু করে, আর পেয়ারা গাছ 150 টাকা থেকে শুরু করে। এগুলো সব কলপের চারা। গোলাপ ফুলগুলো আমার থেকে ভীষণ ভালো লাগছে এবং প্রতিটা ফুল একদম ফুটে আছে, প্রতিটা গোলাপ। আমার তো গোলাপ অনেক পছন্দ এবং আমি গোলাপ ফুল অনেক বেশি ভালোবাসি। আমি চাই আমাকে সবাই ফুল উপহার দিক, কারণ আমি ফুল অনেক ভালোবাসি। দেখেন গোলাপ ফুলগুলো দেখে আমার ছিঁড়ে ফেলতে ইচ্ছে করতেছিল, না হলে গাছটা সহ নিয়ে যাইতাম বাসায়, কিন্তু আমার বাসায় আমার ছোট বাচ্চা আছে, রাখা যাবে না, ওরা ছিঁড়ে ফেলবে। আমার ফুল অনেক পছন্দ। এই যে দেখেন অনেক সুন্দর, কারণ প্রতিটা গোলাপ একদম ফুটেছিল আর এমন অনেক সুন্দর একটি স্মেল আসছিল ফুল থেকে। এই যে দেখেন আমার ভাইয়া পাশে দরদাম করতেছে গাছে। এই ফুলগুলোর নাম কি আমি জানি না, কি যে যে জানেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাই যাবেন। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ফুল এখানে। আমি ঢোকার মধ্যে আমার একদম কি বলবো, মানে মনটাই জুড়াই গেছে, মনে হয় যেন সারাদিনের ক্লান্তিটাই শেষ হয়ে গেল ফুলের বাগানে ঢুকে।